জাল টাকা তৈরির সিন্ডিকেটের মূল হোতা লোকায়ত হোসেন জাকির সহ ৪ জনকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। জব্দ করা হয়েছে ১.৫ কোটি জাল টাকা সহ বিভিন্ন সরঞ্জাম। ডিবির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ জানিয়েছেন, আটক জাকির ২০১২ সাল থেকে ৬ বার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আগেও গ্রেফতার হলেও ছাড়া পেয়ে প্রতিবারই একই অপরাধে জড়িয়েছেন। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
দীর্ঘ ২৫ বছর ধরে জাল টাকা তৈরির সাথে জড়িত জাকির প্রতি মাসে কর্মীদেরই বেতন দিতেন ৩ লাখ টাকার বেশি। জালনোট সিন্ডিকেটের অন্যতম এই হোতা আসন্ন কোরবানি ঈদকে ঘিরে সক্রিয় হয়ে ওঠে। প্রায় ১৫ কোটি টাকা বাজারে ছাড়লেও প্রায় ২ কোটি নকল টাকাসহ ধরা পড়েন গোয়েন্দা পুলিশের হাতে। টাকা ছাড়াও ঈদে ভারতীয় মুদ্রা রুপিও নকল করত চক্রটি।
আমি কোরবানি ঈদের প্রস্তুতি নিয়েছিলাম যে আমি 1.5 থেকে 2 কোটি টাকা বাজারজাত করব। আমার কাছে রেডি আছে 1.5 কোটি টাকার কাছাকাছি।
ওনার কাছ থেকে আমি এই 200 টাকার একটা আর 500 টাকার একটা বান্ডিল নিয়েছিলাম, 7-8টা এমন চালাইছি।
অভিযানের নেতৃত্বে থাকা ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের লালবাগ বিভাগের উপকমিশনার মশিউর রহমান জানান, প্রায় এক বছর ধরে জাকিরকে গ্রেপ্তারের চেষ্টা করছে তারা। প্রযুক্তি ব্যবহার না করায় তার লোকেশন শনাক্ত করা কঠিন হয়ে যাচ্ছিল।
তাকে ট্র্যাক ডাউন করে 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 আমরা এদেরকে গ্রেপ্তার করলাম। আগে আমরা জানতাম 500 টাকা বা 1000 টাকার নোটকে জাল করা হয়, এই জন্য এখন মানুষরা 500 টাকা 1000 টাকার নোট নেওয়ার সময় নানাভাবে নাড়াচাড়া করে অথবা সেগুলিকে পরীক্ষা নিরীক্ষা করে, সেই জন্য তারা এখন 100 টাকার নোট এবং 200 টাকার নোটকেও তৈরি করা শুরু করছে, যেটা অত্যন্ত ভয়ানক।
ডিবি কার্যালয়ে অতিরিক্ত কমিশনার হারুন অর রশিদ জানান, কোরবানির হাটগুলো ঘিরে আলাদা নজরদারি পরিচালনা করবে গোয়েন্দা পুলিশ।
প্রত্যেকটা মার্কেটেই উচিত হবে এটা আসলে চিনার উপায়টা এবং মেশিন দিয়ে তাকে আসলে চেক করে আসলে নিতে হবে, নতুবা এবং এরা যে কত কোটি টাকার মার্কেটে ছড়িয়েছে এটা আমরা জানা নেই। আমরা জিজ্ঞাসাবাদ করব, তাদের গ্রেপ্তার হয়েছে, তার রিমান্ডের আমরা জিজ্ঞাসাবাদ করব। তবে আমি মনে করি প্রত্যেকটা গরুর হাটে যেন মানে যে জাল টাকা নিরূপণের মেশিন যেন থাকে, একটু খেয়াল রাখতে হবে।
যে কোনো অর্থ লেনদেনে জনসাধারণকে আরও সতর্ক হওয়ার আহ্বান জানান ডিবি প্রধান। Shahidullah Raju, Channel I, Dhaka.